আমি গোপন সূত্রে খবর পেয়েছি, কতটা সত্য জানি না। আমার স্নেহধন্য নাতি, আমার অত্যন্ত প্রিয় ভাজন, বাংলাদেশের রাজনীতিতে তরুণ, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা হিসেবে যাকে আমি আশীর্বাদ দিয়েছি, সহযোগিতা করে এসছি। আপনারা জানেন আমার প্রিয় নাতি। আমি কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি জড়িত নেই, তবে আমি ছাত্র অবস্থায় পাকিস্তান আমলে ছাত্র ইউনিয়ন করতাম। যারা তাকে নিয়ে ইয়ার্কি ফাতলামি করতেছ, বেয়াদবি করতেছ, তারা তার হাতে পায়ে ধরে মাপ চাও। আওয়ামী রাজাকাররা, তোরা বেশি বাড়াবাড়ি করেছ, ওকে? তুমি করে বলি, তুমি ছোট ভাই, ওকে? বয়সে কম, তুমি আমাকে ডাকবা, তোমার যদি কোনো সমস্যা হয় আমাকে বলবে, আমি তোমার পক্ষে ওকালতি করব, ঠিক আছে? আমি বিশ্বের সেরা ক্রিমিনাল লয়ার, ওকে? যারা অন্যায় উল্টাপাল্টা করবি তাদের দাঁত ভেঙে ফেলবো আমি, ওকে? এগুলো শেখ হাসিনা করায়। তারা আওয়ামী রাজাকারদেরকে দিয়া, আওয়ামী রাজাকারদেরকে দিয়া ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডা লীগ, আওয়ামী লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, ওইসব লীগ টিগ আমরা মানি না। ওলামা লীগ একটা বানাইছে, সব দালাল। তারা সুন্নাতে রাসূলের অবমাননা করে। মাওলানা মাহবুবুল হকের পক্ষে আমি আছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রেম ধর্ম, সেরা ধর্ম, Love is power.